আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সহজ রেসিপিতে কিভাবে খুব সহজে মুরগি ভুনা করা যায়। ঘরে থাকা মাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়ে সহজে মুরগি ভুনাটা করে নেওয়া যাবে। এই জন্য এখানে আমি প্রায় দেড় কেজি পরিমাণ ফার্মের মাংস নিয়ে নিয়েছি, ফার্মের মুরগির মাংস। মুরগির মাংসটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম আমি। এই মুরগির মাংসটা আমি এভাবে কষা কষা করে রান্না করব। এভাবে কষা মুরগির মাংস রান্না করে ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে খেতেই খুব মজা হয়। এভাবে বাসা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এখানে এখন আমি রান্নাটা শুরু করতেছি, এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিব আমি এখন। কড়াইতে তেল গরম হলে এর মধ্যে কিছু গরম মশলা, এখানে আমি এলাচ, দারচিনি আর লবঙ্গ ব্যবহার করেছি। এটা একটু ভাজা হয়ে ফ্লেভার ছড়াতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি হলো মরিচ গুঁড়া। এখানে আমি প্রায় আড়াই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি হলো প্রায় দেড় চা চামচ হলুদ গুঁড়া। আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর প্রায় তিন চা চামচ পরিমাণ আদা রসুনের বাটা। এখন এই মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি মশলাটাকে কষাবো। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি পরিষ্কার করে রাখা মুরগিগুলো। মুরগিটা দিয়ে আমি এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেশাতে হবে। এখন এখানে আমি দিয়ে নেব প্রায় এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালো করে। এভাবে ঢেকে রান্না করবো এখন আমি কিছুক্ষণ। এভাবে নেড়েচেড়ে মাংসটা আমি কষাতে থাকবো, এতে করে মুরগি থেকে পানি ছাড়বে, সেই পানিতে আমার মাংসটা রান্না হয়ে যাবে। কিছুক্ষণ পর পর আমি একটু নেড়ে দিব। খেয়াল রাখবো নিচে যাতে লেগে না যায়। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি আর কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন খুব ভালো করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব আমি।
তেলটা ছাড়তে শুরু করলে এখন আমি এটাকে নামিয়ে নিব। এই তো মুরগি রান্না আমার একদম ডান। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।